বন্ধুরা, আজকে আবার একটা রেসিপি নিয়ে চলে এসেছি। কী রেসিপি দেখুন, একটু মুসুর ডাল নিয়েছি আর এখানে নিয়েছি পাট শাক। দেখতেই পাচ্ছেন পাট শাকটা একদম তাজা পাট শাক। তাই আজকে এটা দিয়ে কীভাবে কি করি না করি পুরোটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখতে থাকুন আমি কীভাবে কি করি না করি পুরোটাই। আশা করি পাট শাকের অনেক কিছু কিন্তু হয়, পাট শাক ভাজা, পাট শাকের ঝোল। তা আজকে আমি পাট শাকটা কীভাবে করি বন্ধুরা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে পুরো ভিডিওটা সাথে থাকুন। কড়াতে জল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু ডালটা সেদ্ধ বসিয়ে দেবো। আর আমি কিন্তু খুব বেশি ডাল নিইনি, অল্প পরিমাণে ডাল নিয়েছি। ডালটাকে আমি সেদ্ধ করতে দেবো। আর এইদিকে আমি পাট শাকটাকে একটু বেছে নিই। চলুন, শাকগুলো আমার বেছে ধুয়ে নিয়েছি। আর এখানে কিন্তু আমার ডালও মোটামুটি সেদ্ধ, ডালটা অল্প সেদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এবার কিন্তু আমি পাট শাকগুলো সব দিয়ে দেবো। এক কড়া হয়ে গেছে, কিন্তু এক্ষুনি কিন্তু কমে যাবে বন্ধুরা। ডাল দিয়ে এইরকম পাট শাকের রেসিপিটা খেতেও কিন্তু খুব সুন্দর লাগে। চলুন বন্ধুরা, নেড়ে ছেড়ে দিয়ে এবার এর মধ্যে আমি কি দেবো বন্ধুরা, একটুখানি লবণ দিয়ে দেবো পরিমাণ মতন, আর অল্প পরিমাণে একদম হলুদ দেবো। দিয়ে সুন্দরভাবে পাট শাকটাকে ডালের সঙ্গে সেদ্ধ করে নেব। আমার কিন্তু পাট শাকটা একদম সেদ্ধ সেদ্ধ হয়ে গেছে। চলুন এবার আমি নামিয়ে কড়াইতে আমি আরেকটা পরিমাণে তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে ফোড়নে কী দেবো, একটু আদা কুচি, শুকনো লঙ্কা ছোটো ছোটো করে কেটে নিয়েছি চার পাঁচটা, একটু রাঁধুনি আর একটু আছে পাঁচ ফোড়ন। আর যারা রসুন খান তারা রসুন এরকম ছোটো ছোটো করে কুচিয়ে দেবেন। দিয়ে মশলাকে সুন্দরভাবে একটু ভেজে নিই। বেশ সুন্দর ভাজা ভাজা হয়ে গেছে, একটা সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার কিন্তু দিয়ে দেবো আমি এই ডাল পাট শাক। দেখলেন তাকিয়ে কী হলো, দিয়েছি। দিয়ে এবার স্বাদ অনুযায়ী একটুখানি মিষ্টির দানা দেবো বন্ধুরা। আপনাদের যদি পছন্দের হয় আপনারা দেবেন, না পছন্দ হলে দেবেন না, কিন্তু একটু নিরামিষ এতে কিন্তু দিলে কিন্তু স্বাদটা বেশি লাগে। আর একটু দেবো ভাজা মশলা, এর মধ্যে সমস্ত কিছু মশলা আছে, সমস্ত রকমের মশলা দিয়ে কিন্তু একটু ভাজা মশলা, ব্যাস এটা দিলেই কিন্তু আমার ডাল আর পাট শাক কমপ্লিট হয়ে যাবে। ডাল পাট শাকটা চলো একটু নেড়ে দিয়ে শুনতে পাচ্ছেন তাহলে কত সুন্দর একটা রেসিপি হয়ে গেল, একদম চট জলদি কিন্তু একদম ডাল আর পাট শাক দিয়ে।
তা আপনারা বলুন এটার কি নাম দেওয়া যায়, ডাল পাট শাক? তা আপনারাই কমেন্ট করে জানান ডাল পাট শাক কি এটাকে বলা যেতে পারে? তাহলে আমি সেটাই বলবো, ডাল পাট শাক রান্না। তা খেতে কিন্তু খুব সুন্দর হয় বন্ধুরা। পাট শাক অনেক রকমের রেসিপি খেয়েছেন বা অনেক রকমের রেসিপি জানেন, এই রেসিপিটা একবার করে দেখুন, আশা করি আপনাদের ভালো লাগবে এই ডাল পাট শাকের রেসিপিটা। চল বন্ধুরা, হয়ে গেছে, এবার আমি না কমপ্লিট হয়ে গেল, নামিয়ে নিলাম। তা খেয়ে আপনাদের দাদা তো বলবি যে ডাল পাট শাকটা কেমন হয়েছে বন্ধুরা। চলুন খাওয়ার জায়গা দেখা হবে।